নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর এখন ঘড়ি কাটাতে সকাল নয়টা বাজে, আর এইমাত্রই ঘুম থেকে উঠছি। আর হচ্ছে উঠতে একটু লেট হয়ে গেছে। আর যেহেতু সকালে না অতটা বেশি কাজের চাপ থাকে না সেই কারণে। আর হচ্ছে সবাই ঘুম থেকে দেরি করেই ওঠে। আর এখানে না অনেকটাই ঠান্ডা, সেই কারণে না সকালে একদম উঠতে ইচ্ছে করে না ঘুম থেকে, সেই কারণে না একটু লেট হয়ে যায়। যাই হোক, এখন হচ্ছে সমস্ত ফার্নিচারগুলো একটু মুছে নেব। আর দুদিন হলো মোছা হয় না, আর হচ্ছে অনেকটা ধুলো পড়ে আছে, সেইটা একটু পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন হলো না শরীরটা একটু খারাপ, সেই কারণে না আরও হচ্ছে কাজকামের মধ্যে না একদমই মন বসে না। আর সেই জন্য শরীর যদি ভালো থাকে না, কাজকামের কিন্তু এনার্জিটাই অন্যরকম হয়। আর সেই কারণে ভিডিও ঠিক মতো করতে পারি না। আর হচ্ছে সংসারের কাজগুলো না অনেক লেটেই হয়, মানে যেহেতু শরীরটা একটু খারাপ সেই কারণে। আর হচ্ছে যে বাসায় যেহেতু ভাড়াটিয়া উঠলো, সেই কারণে না অনেক ব্যস্তর মধ্যে ছিলাম। আর সেই কারণে মানে সব কিছু একটু অগোছালো হয়ে গেছে। আবারও আস্তে আস্তে সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে নেব, আবারও আগের রুটিনে চলে যাব। আগে যেরকম কাজকর্ম করতাম সেই সেগুলো আবার শুরু করে দেব। আর মেয়ের স্কুল যেহেতু শুরু হয়ে যাবে, সেই কারণে না আবারও সব কিছু আগের নিয়মেই চলে যাচ্ছি। মানে এখন যেহেতু স্কুল খুলে গেছে, আর মেয়েকে ওইরকম এখনও ভর্তি হয় নাই, মানে ভর্তি আবার হওয়ার মতোই আর কি। আর কয়েকদিন পরের থেকে মেয়ে স্কুলে যাবে। আর হচ্ছে বই দেয় নাই ওকে, সেই জন্য পড়তে পারতেছে না। আর যেহেতু ওই স্কুলে যে স্কুলে পড়ছে মেয়ে কিন্তু তৃতীয় হয়েছে, আর এটাই আমার কাছে অনেক কিছু। তারপরে না মানে এখনও বলি না যে ওই হচ্ছে ভালো রেজাল্ট করছে। আর আমাদের আশা ছিল যেন ফার্স্ট বা সেকেন্ডের মধ্যে থাকে, সেই কারণে যাই হোক তাও ভালোই করছে। আর জানুয়ারি মাসটা না এমন তেমনই যাবে, তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাসের থেকে আবার সমস্ত কিছু কিন্তু আবার আগের রুটিনে চলে যাব। ওই মেয়েকে নিয়ে হচ্ছে মেয়ের নাচ গান, আবারও হচ্ছে পড়ালেখা, পড়ালেখাটাই মেন। এখন যেহেতু উপর ক্লাসে উঠে গেছে সেই কারণে পড়ালেখা করে তারপরে সময় পেলে তারপরে হচ্ছে নাচ গানটাও আবার শুরু করে দেব। যেহেতু কিছুদিন হলো বন্ধ আছে, আবার ভাবছি যে এবার গানেও দিয়ে দিব। আমার এটাই আর চিন্তা চিন্তা আর কি, জানি না কি কতদূর কী করতে পারবো।
আমার ভুলের কারণেই না আমি আর হচ্ছে এখন স্কুলে ভর্তিটা মানে করতে পারি নাই, কয়েকদিন পরে হবে। ওই যে ওই স্কুলের আশায় ছিলাম সেই কারণে। আর ভাবছিলাম যে কোন স্কুলে দেব, মানে আমি যে স্কুলে দিতে চাইছিলাম সেই স্কুলেরই লটারি কাটছিলাম, কিন্তু ওখানে উঠেও গেছে। কিন্তু এখন শুনছি যে ওই স্কুলের পরিবেশ নাকি ভালো না, এমন তেমন অনেক কথাই শোনা যাচ্ছে, সেই জন্য না আবারও পিছিয়ে এলাম। আর এখানে একটু ভর্তি করতে কয়েকদিন একটু সময় লাগবে, সেই কারণে আর ভর্তি মানে করতে পারলাম না, কয়েকদিন সময় লাগবে। আর মেয়ে তো সেই রাগারাগি আমার সাথে, মাকে বলছিলাম তুমি আগে আমাকে ভর্তি করে দাও, তো দেই নাই। যাই হোক, এখন হচ্ছে কয়েকদিন সময় তো চাইছে, আর দেখাই যাক কি হয়। আর যেটা আশায় ছিলাম ওটা এখন ওই রকমই আছে, এখনও কিছু বলে নাই আর কি। ওটা হচ্ছে হয় না, ওই দেখা যায় মানে হাজারের মধ্যে একজন টেকে, সেটাই আর কি। যাই হোক, এখন হচ্ছে ফার্নিচারগুলো মুছে নিচ্ছে। আর এই পাশে সোফার চাদর টাদর না কালকেই গুছিয়ে রাখছিলাম রাত্রে, আর এখন শুধু একটু মুছে নিচ্ছি ভালো করে। হয় আর কি, আমারও তেমনই হয়েছে, মানে স্কুলে এই স্কুলে দিব না ওই স্কুলে দেবো, এটা একটু মানে এর মধ্যে পড়ছিলাম। আমি যে স্কুলে দিতে চাইছিলাম ওই স্কুলটা পড়াশোনা অনেক দিক দিয়ে ভালো ছিল আগে, আর এখন শুনি যে অতটা ভালো নয়। আর এখন যে স্কুলে দিতে চাচ্ছি, মানে এই স্কুলে তো সবাই পড়ে, মানে যে কেউ ভর্তি হইতে পারে, কিন্তু না অনেক লোক হয়ে গেছে জন্য না কয়েকদিন হচ্ছে দেরি করে, মানে কয়েকদিন পরে নেবে, সিট খালি থাকলে তারপরে নেবে। আর হচ্ছে কথা দিছে যে হবে ভর্তি, সেই কারণে আবার নিশ্চিন্তায় আছি একটু। তারপর যে পর্যন্ত ভর্তি না করবো সে পর্যন্ত আমার শান্তি নাই। আর এই স্কুলে হচ্ছে বান্ধবীরা সবাই ভর্তি হয়েছে মেয়ের, এখন মেয়ে এই স্কুলে ভর্তি হবে, সেই কারণে ওকে আবার এখানে ভর্তি করে দিচ্ছি। যাই হোক, আবার হচ্ছে ফেব্রুয়ারি মাসের থেকে সমস্ত কিছু শুরু হয়ে যাবে পড়া। আবার হচ্ছে যেখানে প্রাইভেট দেবো সেগুলো ফেব্রুয়ারি মাসের থেকে হবে। এখন যেহেতু জানুয়ারি মাস, ওই রকম বইও দেয় নাই, দুই একটা দিছে, ওগুলা দিয়ে তো পড়া শুরু করা যাবে না, বাসায় যেটুকু পড়বে সেটুকুই আর কি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু অনেকগুলো কাজই হয়ে গেছে, সমস্ত ফার্নিচারগুলো মুছে নিছি, আর এদিকে ঘরটাও কিন্তু মোছা প্রায় শেষের দিকেই, এক পাশে মুছে নিছি, আর ওই ঘরটা তো আগেই মুছে নিছি, এখন এই পাশেরটা মুছলেই হয়ে যায়। আর তারপরে হচ্ছে সকালে নাস্তা বানানো অনেকটাই মানে সময় মানে দেরি হয়ে গেছিলো আর কি, যেহেতু ঘুম থেকে উঠছি নটার দিকে সেই কারণে। আর না ওরা বাবা মেয়ে অনেক বেলা পর্যন্তই ঘুম পাড়ে, সেই জন্য অতটা মানে সমস্যা হয় না। ওই আমি এদিকে কাজকর্ম করে চান টান করে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে আসি, আর এর মধ্যে ওরা উঠে যায়।
ওইদিকে আমি চা বানিয়ে নিচ্ছি, আর এদিকে আমার মেয়ে না ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছে। আর যাই হোক, এখন বসে থাকে তো বাসায়, সেই জন্য না অনেকগুলো কাজই কিন্তু আমাকে করে দেয়। ওই আমার বলার আগেই আমার কাজগুলো ওই করে দেয়। আর ওর যেহেতু দেরি করে ঘুম থেকে ওঠে, সেই কারণে না বিছানাটা ওই গুছিয়ে নেয় বেশিরভাগ, ও নেয়, আবার ওর বাবাও গুছিয়ে নেয়। তারপরে আমি একটু আর একটু ভালো করে নিই, সেটাই আর কি। আর এদিকে চা বানিয়ে নিয়ে আসছি, আর হচ্ছে এখন চাটা খেয়ে নিব। আর ওই হচ্ছে খেয়ে নিছে আগে, আর মেয়ে তো খাবে না। আর অমনি না ভাতটাও বসাই দিছি, সকালে একটু নরম নরম করে ভাত রান্না করব ভাবছি, সেই কারণে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে এদিকে আমি চা নিয়ে বসে পড়লাম। চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে সকালের নাস্তা পরে করব একটু। আর এদিকে সিদ্ধ ভাত রান্না করব, আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন সিদ্ধ দিছি। আর এটা দিয়ে না নরম ভাত খেতে কিন্তু ভালো লাগে, সাথে যদি ঘি থাকে আর হচ্ছে ডিম ভাজা। তো এটা দিয়ে খেয়ে তারপরে হচ্ছে অমনি আবার রান্না বসাই দিছি। ওদিকে ও বাজারে চলে গেছিলো মানে খাওয়া দাওয়া করে। আর এদিকে না আমি আগে মশলাগুলো আগে বেটে রাখছিলাম। আর হচ্ছে আজকে হচ্ছে মেয়ে খাবে হচ্ছে বিরিয়ানি। আর দুদিন কয়েকদিন হলে কিন্তু মাংসই খাওয়া হচ্ছে। তারপরে মেয়ের হচ্ছে আজকে খাবে বলছে ওর বাবাকে, আমি না বাবা আমার হচ্ছে বিরিয়ানি খাইতে ইচ্ছা করছে। সেই কারণে ওর বাবা আবারও যা মুরগি কিনে নিয়ে আসলো, চাল কিনে নিয়ে আসলো, আর কিছু সবজি কেনার দরকার আছিল সেগুলো নিয়ে আসছে। আর সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এগুলো গুছিয়ে রেখে তারপরে রান্না বসায় দিব দুপুরের জন্য। একটা সংসারে ছেলে মেয়ে যদি না থাকে সেই সংসার কিন্তু সংসার মনে হয় না। আর ছেলে মেয়েদের জন্যই কিন্তু সমস্ত কিছু করা, মানে সংসারে যে কোনো জিনিস করলে কিন্তু ছেলে মেয়েদের কথাই কিন্তু বেশি মনে পড়ে। ওরা যেটা ভালোবাসে, যেটা ওদের যেটা চাহিদা, সেটা কিন্তু মা বাবাদের উচিত পূরণ করার জন্য। আর বাবার কাছে কিন্তু মেয়ে কিন্তু সবসময় রাজকন্যাই হয়। আর মেয়ে যেটা আবদার করে বাবা কিন্তু সেটাই পূরণ করার চেষ্টা করে। যে কোনো জিনিস আমার সে ওর বাবার কাছেই বলে, বাবা আমি এটা নেবো বা ওটা খাবো, ওর বাবার সাথে সাথে সেটাই আনবে। আর আমার কাছে বলার অতটাও মানে বলতে পারে না আর কি। যাই হোক, এদিকে আমি রান্না করতে চলে আসছি। আর এখানে বেগুন ভেজে নেব, আর হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে বিরিয়ানি রান্না করব। তো আমার তো শুধু বিরিয়ানি হলেই চলে, তার সাথে লেবু শসা যদি থাকে। আর হচ্ছে বেগুন ভেজে নিচ্ছি, ওই হচ্ছে আমার মেয়ে একটু ভালোবাসে আর কি, আর ওর মানে ওর বাবা, মানে দুজনের জন্য। আর আমার কাছে শুধু বিরিয়ানি ভালো লাগে শুকনো শুকনো। যাই হোক, এদিকে কয়েকটা আলু দিব, সেই আলুগুলো একটু ভেজে নেব।
আর এদিকে মাংসটা বসিয়ে দিছি, আর আগেই না মশলাটা বেটে রাখছিলাম, মানে ওই বাজার থেকে আসার আগেই। আর এখন মাংসটা বসিয়ে দিছি, আর যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আর বিরিয়ানি রান্না তো অতটা ঝামেলা নাই, ওই তাড়াতাড়ি হয়ে যাবে। আগে গুছিয়ে নিলে না রান্নাটা তাড়াতাড়ি হয়, আর রান্না করতে নিলে সমস্ত কাজ করলে অনেকটাই দেরি হয়ে যায়। আর যেহেতু এখন একটা চুলাইতেই রান্না করতে হয়, আর যেহেতু ভাড়াটিয়া উঠে গেছে, আর ভাড়াটিয়াকে কালকে দেখাবো মানে কারা আমাদের বাসায় আসছে। আর যাই হোক, এখন হচ্ছে মাংসটা কষায় রাইখে তারপরে হচ্ছে বিরিয়ানি রান্না করার জন্য এখানে হচ্ছে তেজপাতা আর হচ্ছে মশলা দিয়ে আগে একটু ভেজে নিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে চালটা ভেজে নেব। আর আগে যেহেতু মাংসটা কষিয়ে রেখে দিছি, আর হচ্ছে পরে দেব, নামানোর আগ দিয়ে দিব, তাহলেই ভালো লাগে আমার কাছে। আর হচ্ছে একদম সাদামাটা বিরিয়ানি রান্না করবো, এর মধ্যে কোনো মশলা অ্যাড করবো না, বিরিয়ানির মশলা দেবো না, অন্য কিচ্ছু দেবো না, টক দই কিচ্ছু দেবো না। আর ওইরকম করে খেলে না অনেকটাই গ্যাস হয়ে যায়, আর হচ্ছে অনেকটা শরীর খারাপ হয়ে যায়। আর কয়েকদিন মাংস রান্না হয়েছে ওইরকম করে রান্না করছি, সেজন্য না একদম গ্যাস হয়ে গেছে আমার, সেজন্য একটু সাদামাটা করে রান্না করছি, মানে যেরকম আমরা সবসময় ঘরোয়াভাবে রান্না করি সেইভাবে আর কি। তো যাই হোক, এদিকে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকেই। আর এখন মাংসগুলো দিয়ে দিব, এর মধ্যে কষানো মাংসগুলো দিলেই কিন্তু একটু দমে রাখলে কিন্তু আমার বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। দিদিও কিন্তু মাংসই রান্না করছে, আর হচ্ছে পোলাও রান্না করছে, আর এদিকে আমি রান্না করছি। তো দুজনে একসাথে রান্না করতে ভালোই লাগে, হচ্ছে অনেকটা গল্প করা যায় দুজনে রান্নাঘরে। আর দিদি তো সকালে বেশিরভাগ রান্না করে, আর হচ্ছে যেদিন দাদা বাসায় থাকে সেদিন হচ্ছে দুপুরে রান্না করে, আর সকালে একদম রান্না করে নেয়। যাই হোক, এদিকে আমার কিন্তু সমস্ত মানে কষানো হয়ে গেছে, এদিকে বিরিয়ানিটা নামিয়েও নিলাম হয়ে। আর এদিকে রান্না বান্না কমপ্লিট, এখন হচ্ছে এগুলা শুধু ঘরে নেওয়ার পালা। আর ঘরে নিয়ে তারপর হচ্ছে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করতে হবে, তারপরে এগুলো তো ধোয়া মাজা আছেই, আর এগুলো পরে করবো, আগে এগুলো ঘরে রেখে এসে তারপরে হচ্ছে এগুলো রান্নাঘর পরে হচ্ছে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর এখন কিন্তু অতটা বেলা হয় নাই, ওই দুপুর আড়াইটার মতো বেজে গেছে। আর এখন হচ্ছে সবার জন্য এখানে বেড়ে নেব। আর এখন এতটাই ঠান্ডা পড়ে গেছে না, আমি কিন্তু সোয়েটার পরেই কিন্তু রান্না করছি, যে কোনো কাজ করছি এই সোয়েটার পরেই। আর চাদর পরে না ওরকম কাজ করা যায় না, সেজন্য একটা সোয়েটার পরে নিয়েছি দুপুর সময়, তারপরেও আর অনেকটাই শীত লাগতেছে সেই কারণে। আর যাই হোক, এখন হচ্ছে সমস্ত মানে কাজকর্ম হয়ে গেছে রান্নাঘরের। আর এখন হচ্ছে এখানে বেড়ে নিচ্ছি তিনজনের জন্যই, আর তিনজনে এখন খেয়ে নেব। আর আগে গুছিয়ে নিচ্ছি, আর এদিকে লেবু শসা তো আছেই। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।